আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও নিয়ে এলাম নতুন ডিম ফোটানোর মেশিন ইনকিউবেটর। এই ইনকিউবেটর মূলত যে কোনো মুরগি, হাঁস, কোয়েল পাখি সবগুলো ডিমই আপনারা ফোটাতে পারবেন এই ইনকিউবেটরের মাধ্যমে। এটা অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করে। এটা একটা ম্যানুয়াল মেশিন, দেখতেই পাচ্ছেন সাঁইত্রিশ পয়েন্ট সাতে গিয়ে অটোমেটিক লাইটটি বন্ধ হয়ে গেছে, ওভার হিটের কারণে ফুল হয়ে গেছে। আবার যখন আবার এই ভিতরের তাপমাত্রাটা বের হয়ে যাবে, এখান দিয়ে যে দেখেন এয়ার কুলার বাড়ানোর জন্য, হাওয়া বাড়ানোর জন্য চারটে ছিদ্র করা আছে। এখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে যাতে করে তাপমাত্রাটা চারিদিকে ছড়িয়ে দিতে পারে। এখানে আর্দ্রতা মিটারও দেওয়া আছে, আর একটা একশো ওয়াটের লাইট দেওয়া আছে। এখানে আপনারা ক্যাপাসিটি পাবেন ডিমের, মুরগির ডিম আশি পিস আর কোয়েল পাখির ডিম দেড়শো থেকে দুইশো পিস। যারা এই ইনকিউবেটরটি কিনতে চান পাখি করেন অ্যাকোয়ারিয়াম হাউসে চলে আসবেন। এখানে ডিম দেখার জন্য একটা গ্লাস দেওয়া আছে, ভিতরে কি অবস্থা সম্পূর্ণ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন তো অনেক সুন্দরভাবে অটোমেটিক কাট করে দেয়। সাঁইত্রিশ পয়েন্ট সাতে গিয়ে অফ হয়ে যায়। অনেক সুন্দর এই ইনকিউবেটরটা, যারা কিনতে চান চলে আসবেন পাখি করেন অ্যাকোয়ারিয়াম হাউসে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ছোট বড় সব ধরনের অ্যাকোয়ারিয়াম, মাছ, মাছের যাবতীয় জিনিস সব কিছু এখানে পাওয়া যায়। আর পেয়ে যাবেন পাখি খাঁচা। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ইনকিউবেটরটি কিনতে চান অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় স্টিক ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এটার দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা জিনিস দেখতেই পাচ্ছেন। সাঁইত্রিশ পয়েন্ট দুই গিয়ে আবার বাতি জ্বলে উঠবে।
ওয়াও, অরিজিনাল কন্ট্রোলার দেওয়া আছে, ভালো মানের কন্ট্রোলার দেওয়া আছে, অটোমেটিক বন্ধ হয়ে যায়, দেখতেই পারলেন। এখানে আর্দ্রতা মিটারও দেওয়া আছে হাওয়া বের হওয়ার জন্য, এখান দিয়ে হাওয়া ওভারহেড বের হয়ে যাবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।